বর্তমান সময়ে অনেক যুবক ভাইয়েরা, কর্মবিমুখ যুবক ভাইয়েরা বা কর্মের সন্ধানী যুবক ভাইয়েরা, একটু কর্মের জন্য, একটা চাকরির জন্য দেখা গিয়েছে অনেকের পিছনে ছুটাছুটি করেছেন, করছেন, করে যাচ্ছে যুবক ভাইয়েরা। অনেকেই তো অনেক সময় তারপরও অসৎ উপায়ে তাদেরকে সুযোগ করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এমনকি অনেক যুবক ভাইরা দেখা যাচ্ছে যে যে কোনো মূল্যে যে কোনো পন্থা একটা চাকরির জন্য চাকরিদাতাকে অসৎ প্রলোভন দিয়ে থাকেন, চেষ্টা করেন যে কোনোভাবে চাকরির দরকার। বিবেকের কাছে প্রশ্ন, একবার কি যেই মহান রব রুজিদাতা, যেই মহান রব রিজিকদাতা আপনাকে আমাকে কিভাবে খাওয়াবেন, কিভাবে রিজিক দেবেন মহান রব ভালো জানেন। সেই রবের কাছে যাই নামাজে দুই রাকাত সালাত আদায় করে খাস করে, অথবা যে কোনো সলাতের পূর্বে একবার কি মহান রবের কাছে একটা দরখাস্ত করতে পেরেছি, আল্লাহ আমার একটা চাকরির দরকার, আমার একটা রিজিকের ব্যবস্থার দরকার। কতজন আমরা মহান রবের কাছে দরখাস্ত করেছি? মনে রাখতে হবে, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, যেখানেই দরখাস্ত করুন না কেন তার আগে দরখাস্তটা রবের কাছে করুন। যেখানেই দরখাস্ত করুন চাকরির জন্য, তার আগে রবের কাছে দরখাস্ত করুন, কারণ ওই জায়গায় যদি মঞ্জুর হয়ে যায় আপনার টেনশন করার কোনো কারণ নেই। ওই জায়গায় যদি মঞ্জুর না হয় আপনি লাঞ্ছিত হবেন, কিন্তু রিজিকের ব্যবস্থা হবে না। এই জন্য যে কোনো বিষয়ে মহান রবের কাছে আগে আমাদের দরখাস্ত করা উচিত। তাহাজ্জুদের সলাতে যদি সম্ভব হয় আরও তো বেশি উত্তম, যদি না পারি তাহলে যে কোনো সলাতের পরে যে কোনো সময় যে কোনো মুহূর্তে মহান রবের কাছে আমাদের দরখাস্ত করা উচিত যে কোনো বিষয়গুলো। কারণ মহান আল্লাহ তাআলা বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে বান্দা তোমাকে শুধু যে কবর নিয়ে পড়ে থাকতে বলেছি তা নয়, শুধু পরকাল নিয়ে তোমাকে চিন্তা করতে বলেছি তা নয়, তুমি চাও রব্বানা, হে আমাদের প্রতিপালক, হে আমার প্রতিপালক, আতিনা ফিদ দুনিয়া হাসানা, তুমি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, অফিল আখিরাতে হাসানা, তুমি আমাকে পরকালীন কল্যাণ দান করো। ইহকাল পরকাল দুটাই প্রয়োজন। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াকিনা আযাবান্নার, তুমি বলো এবার তুমি আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। আল্লাহ শিক্ষা দিচ্ছেন ইহকাল পরকাল উভয়ের জন্য, কিন্তু খেয়াল রাখতে হবে আল্লাহ যেন আমাদেরকে মাহরুম, আল্লাহর চাওয়া থেকে আমরা যেন দূরে সরে না যাই। প্রিয় উপস্থিতি, সময় শেষ, আর কথা বাড়াবো না। পরিশেষে রাসূলের হাদিস ইবনে মাজাহ তিন হাজার আটশো বাহাত্তর নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হন।
যে চাই না তার উপর আল্লাহ রাগান্বিত হন। দুনিয়াতে আমাদের যেটা নিয়ম, আপনি বারবার একটা মানুষের কাছে যদি কোনো কিছু চান তাহলে সে মানুষটি আপনার উপর রাগান্বিত হতে পারে। এই এত খালি বিরক্ত করেন, এই আজকে এটা, কালকে ওইটা, পরশু দিন এটা, যে কোনো জিনিস চাইলে আপনি রাগা, সে রাগান্বিত। কিন্তু আল্লাহ তাআলা উল্টোটা, আল্লাহর বিষয়টা উল্টোটা, যে না চাইবে আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। মানে আল্লাহ দিতে চান, আল্লাহর খানজায় তো কোনো অভাব নেই, আল্লাহ দিতে চান, কিন্তু আমরা কেন নিতে পারি না? ওই যে ছোটোবেলায় একটা গজল শিখলাম, খোদা তোমায়, আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। আল্লাহ তাআলাকে আমরা আসলে ডাকতেই জানি না, ডাকার মতো যদি আল্লাহর কাছে আল্লাহকে ডাকতে জানতাম, আল্লাহ অবশ্যই আমাদের ডাকে সাড়া দেবেন। যে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন কোরআনুল কারিমে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।